এবার টলি বলে মাল কিনে নিয়ে যাচ্ছে এরা করবে এই মালটা মানে এরা কিন্তু পঞ্চাশ ষাট মানসার ধরে মানে এরা কিন্তু করিও নাই মানে এইগুলা সম্পর্কে কোন আইডিয়াও নাই তারপরে তারা

এই দামটা কৃষকের স্টক যদি না রাখতো এবার কাটতে অগ্রাল মাসও বেশি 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 বিপত্তি দৃষ্টি পাই যদি ইন্ডিয়া আচ্ছা মানে স্টক করে রেখেছে এনারা কি করবেন এবার লাস্টে ধরা খাবো যদি আপনারা আইপি ছাইরা দেন কোনো মতে আর আইপি না আসলে এই বছর সারা বছর যে পেইজ আছে এই বছর যা পেইজ পরিমাণ আছে স্যার

কথা চল্লিশ বিহারি যদি কালকে হাটে মাঠে কবে লাগাবো সকালবেলা চল্লিশ বিহালি না ভুল লাগা